সাবেক তথ্য ও সংস্থাপন প্রতিমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা মরহুম নুরুল হুদার জ্যেষ্ঠ পুত্র ও চাঁদপুর জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক তানভীর হুদা বলেছেন, মতলবে যারা বিএনপির নাম ভাঙিয়ে চাঁদাবাজি, সন্ত্রাস, দখলদারিত্ব ও নৈরাজ্য সৃষ্টি করবে এবং চোর ডাকাতদের আশ্রয় প্রশ্রয় দিয়ে দলের বদনাম করবে তাদের কঠোর হাতে দমন করা হবে। আমরা আতঙ্কের মতলব চাই না, শান্তির মতলব গড়াই আমাদের মূল লক্ষ্য। আজ বিকেলে চাঁদপুরের মতলব উত্তর উপজেলার ফতেপুর পশ্চিম ইউনিয়নের এক নং ওয়ার্ড বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের আয়োজন আয়োজনে সাম্য ও মানবিক সমাজ বিনির্মাণে একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে গণসংযোগ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে উপরিউক্ত কথাগুলো বলেন তিনি। ফতেহপুর পশ্চিম ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ আলীর সভাপতিত্বে উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আমির হোসেন আমর সঞ্চালনায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহ সভাপতি সারোয়ার মজুমদার সহ আর অনেকে।
বিএনপি জনমানুষের দল, জনগণের দল, গুন্ডা গুন্ডা অস্ত্রের উপরে নির্ভরশীল দল না, রাতের ভোটে পাশ করা দল না, ডামি নির্বাচনের মাধ্যমে পাশ করা কোনো দল বিএনপি না। জনগণের ভালোবাসার সম্পদ হচ্ছে বিএনপি।